নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে আমরা এসেছি হনুমান মন্দিরে। তো আমি হনুমান মন্দিরের পাশে আর একটা যে মন্দির আছে সেখানে যাচ্ছি, তোমরাও দেখতে থাকো। এখানে আছে গৌরনিতাইয়ের মন্দির। তো আমরা সপ্তাহের মাঝে মাঝেই আসি সময় পেলেই। তো এটা তোমাদের একবারও আমি দেখাইনি। চলো ঢুকে গিয়ে দেখি কি হচ্ছে। গিয়েই দেখতে পাচ্ছি তো এটা hare Krishna নাচ হচ্ছে, খুব ভালো লাগলো। আর দেখে তো মনটা একদম জুড়িয়েই যাচ্ছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর নাচছে। আর এখানে যারা জলযাত্রী যাচ্ছিল, এখানে তো রেস্ট নিচ্ছিল, তারাও তালে তালে নাচ করতে আরম্ভ করে দিয়েছে। এই দেখো তোমরা সবাই নাচছে, আমার তো খুব ভালো লাগছিল। আমাদের রিতমও খুব সুন্দর নাচ করছিল, গান নাচ দুটোই হচ্ছিল। এরপর দেখো গৌরনিতাইয়ের মানে মূর্তিটা খুব সুন্দর। আর ভালো করে আমি তোমাদের আরেকদিন ভালো করে ভিডিওটা তুলে দেখাবো। মন্দিরটা খুব সুন্দর, আর ওখানে কি কি ঠাকুর আছে সেটাও তোমাদের সাথে পরে দেখিয়ে দেবো। আসলে এখানে প্রচণ্ড ভিড় ছিল তো সেভাবে তোলা হয়নি। এখানে প্রভুপাদ আছে, অনেক গোপাল আছে, তারপর রাধাকৃষ্ণের মূর্তিও আছে, অনেক কিছু ঠাকুর আছে। দূর থেকে তো দেখা যায়নি ভালো করে, অন্যদিন শেয়ার করে দেব। আর এদিকে দেখতে পাচ্ছ সবাই গান করছে, খঞ্জনি, ঘন্টা, তারপর শিকল নিয়ে খুব সুন্দর নাচও হচ্ছে দেখতে পাচ্ছ। নাচটা তো এত সুন্দর হচ্ছিল, আমরা তো অনেকক্ষণ ওখানে মানে ছিলাম, ওখান থেকে আর আসতেই ইচ্ছে করছিল না। তোমরা নাচটা দেখো। এখানে বাবুও প্রণাম করছে আর আমিও এখানে প্রণাম করে নিলাম। কিন্তু ওর একবার প্রণাম করে হলো না, তো ও আবার সাষ্টাঙ্গে প্রণাম করতে ভুলে গেছিলো বলে আবার প্রণামটা সেরে নিল।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি এরকম ভিডিও আরও দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো এই পর্যন্তই, পরের ভিডিওয় দেখা হচ্ছে।